না করলে রাগ করবো। আয় নাই, মারা গেছে, চিতায় উঠে দিয়েছিলাম। 1700, 1800, 1800,
1800। সিরিয়াল তো পাই না ভাই, আর তো বড় হয়ে গেছে, আর বড় বানান
1800, 1800, 2200, 2200, উদ্যান আছে।
কত কাস্টমার, আর বড় বানান নাকি আপনারা?
2200, 2200, 2200, 2200, 2200,
মাছের আমদানি
না পাই গিয়া নেই, অনেক নিয়ে দেখ আমার সমস্যা।
2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300 ইয়ার।
বেচা ফেললাম, তোমার লিগে নিলাম না। 2300,
হ্যাঁ, ওই 24।
2300। ওই যে ওইমটাতে কয় আমাকে দেখেন বুঝেন না আপনি?
না, এমনি করলে না, 2300 2300 করতেছে।
আপনি 1300 কইছে, তারপর ঘুরে কইলে কি হয়? আপনি
ধর
2400, চুপ থাক,
কিছু বুঝে না।
2500, 2500 পাকা, 2500, 2500, 2500, 2500 কইছিলাম, 2500, 2500, 2500, হ্যাঁ, 2500, 2500, 2500।
উড়া কুড়া কুড়া
জানতেন
এটা ব্যাগ নেও, যাম ভরে
সরা তো সরা সরা।
এই সাইড দেন।
এটা কি আপনাকে জিতা কি আর নাই? হ্যাঁ, এই চার ভাই আর কোন বলেন? হ্যাঁ, 800, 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 800। এটা কার মাছ জানেন? 800, 800, 800, 800, 800, 1 2 3। দেখ,
ওটাই বেতন নাকি?
800, 850, 850, 850।
850। 900 কয়?
কারা কইছে? কইছে 900, 900, 900, 900, 900,
আমরা তো দেখলাম
950।
950, 950, 950।
ডাক দিবেন 100 রকম দেড়ে দেবেন গা।
1 2 2 3, 950 টাকা।
আমার শেষ বুদ্ধি, আমার শেষ তাও কোথায়?
ওই কয়বার উড়ান নিয়ে?
দুইবার সবার
সব জায়গায়
900 টাকা রাখো, 50 টাকা কম রাখো, টাকা দিয়ে দাও। 950 টাকা ডাক, 900 রাখো, 2000।
বাগাই 2000 মাছ কিনি।
বাগাই,
800।
বাগাই,
500 500 বাগায়
800, 800। ওই গুরুপদ আলে উত্তম ভাই, 900, 900, 1000, 1100, 11, 1200। কেন গেছি আপনি? 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300।
মাছ 700 টাকা মামা।
এক জীবনে তিন, 1350, 1400, 1450, 50, 1500, 1500, 1500, এক জীবনে তিন, 1550, 1550। জুম করে রাখতে হয়। এটা গিয়া বাইনা, এটা খালি। 1550, 1550, 1550। এটি বুনা করে খাইলে যা মজা লাগে। 1550 হয় মাছ তিনটা দেন।
50 টাকা বিক্রি হয়ে গেল মাছ কটা। দেখা যায় আর কি কি মাছ আছে।
ওই পাখির আলা পাইকার।
এ জায়গায় সব ছোট ছোট মাছ।
2000 টাকা, আর 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, আর 2000 টাকা, আর 2000 টাকা, আর 2000 টাকা, আর 2000, আর 2000, আর 2000 টাকা, আর 2000, আর 2000 টাকা, 2100, 2100 কম দিতে পারবেন। আর 2000, 2000 টাকা কেটে রে, আর 2000 টাকা, আর 2000, আর 2000 টাকা, আর 2000, আর 2000 টাকা, আর 2000।